আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি খামার মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে বিভিন্ন কোয়ালিটির খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকুন। দর্শক শ্রোতা, এখন আপনার স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। মেশিনটি আপনার প্রয়োজনে এখন এই স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে মেশিনগুলো চাইলে আপনি অর্ডার করতে পারবেন। এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোটো সাইজে 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের বক্সযুক্ত দুই ব্লেড খড়কাটা মেশিন। এই মেশিনটিতে আমরা 6 দাঁতযুক্ত রোলার ব্যবহার করেছি এবং 15 দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। সামনে আমরা একটি 21 ইঞ্চি বক্স সেট করেছি, যার ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড লাগানো থাকবে। মেশিনটি মোটর স্ট্যান্ড হিসেবে আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে আপনি 4টে বোল্টের সাহায্যে খুব সহজে মোটরটি সেট করতে পারেন। যারা 15-20টা গরুর জন্য অল্প মূল্যের ভিতরে সেফটিযুক্ত খড়কাটা মেশিন খুঁজছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটি সম্পূর্ণ 100% স্টিল দিয়ে আমরা তৈরি করছি। মেশিনটির দাম রেখেছি আমরা মাত্র ৮,৫০০ টাকা। এছাড়া পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটি বড় গরু মার্কা 4 ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন। যারা জিরো সাইজের মেশিন খুঁজছেন আপনাদের জন্য এই মেশিনটি অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটিতে আমরা 10 দাঁতযুক্ত রোলার সেট করেছি এবং পেনিয়াম হিসাবে আমরা 22 দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট করেছি এবং বক্স হিসাবে আমরা একটি সামনে 25 ইঞ্চি বক্স সেট করেছি, যার ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান 4টি পূজারি ব্লেড সেট করা থাকবে। এই মেশিনটিতেও আমরা মোটর স্ট্যান্ড হিসাবে টুল মোটর স্ট্যান্ড সেট করেছি, যাতে আপনি মোটরটি খুব সহজেই সেট করতে পারেন। মেশিনগুলো কেউ যদি মোটর সহ কমপ্লিট সেট নিতে চান, মোটর সহ কমপ্লিট সেট নিতে পারবেন। কেউ মোটর ছাড়া নিতে চাইলে মোটর ছাড়া নিতে পারবেন। এই মেশিনটির দাম রেখেছে মাত্র ১৪,৫০০ টাকা। এছাড়া পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটি বড় গরু মার্কা 2 ব্লেড যুক্ত খড়কাটা মেশিন, এটা বক্স ছাড়া মেশিন। এটাতেও আমরা 10 দাঁতযুক্ত রোলার সেট করেছি। আপনারা যারা বড় খামারি আছেন যে একটা মেশিন দিয়ে 100-150 গরু খড় কাটতে চাচ্ছেন, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটি বক্স ছাড়া হওয়ার কারণে মেশিনটিতে আপনারা কিন্তু প্রোডাকশনও বেশি পাবেন। এবং এই মেশিনটিতে আমরা 8 দাঁতযুক্ত স্টিল পেনিয়াম সেট ব্যবহার করেছি। এটাতে আমরা মোটর সেট করেছি, 2 ঘোড়া মোটর। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 2 ঘোড়া, 3 ঘোড়া, 1.5 ঘোড়া আপনার চাহিদা অনুযায়ী যে কোনো মোটর দিয়ে আপনি মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড সেট করেছি। সামনে একটি আমরা 26 ইঞ্চি হুইল চাকা সেট করেছি, যার সাথে অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড সেটিং করা আছে। মেশিনের প্রত্যেকটা মেশিনে আমরা পেনিয়াম কভার হিসেবে বক্স পেনিয়াম কভার সেট করেছি, যাতে আপনার গিরিশ মোবিলগুলো নষ্ট না হয়ে যায়, খুব ভালোভাবে গিরিশ মোবিলগুলো পেনিয়ামে ধরে রাখতে পারে। এছাড়া দেখতে পাচ্ছেন পাশাপাশি আমরা একটি 6 ব্লেডযুক্ত খড়কাটা মেশিন সেট করেছি। যারা ভুসি সাইজের মেশিন খুঁজছেন, যে খড় কেটে ভুসি করে আপনার ব্যবসা করবেন অথবা আপনার ছাগলের খামারের জন্য নিতে চাচ্ছেন, আপনারা 6 ব্লেডযুক্ত মেশিন আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি আপনারা নিতে পারেন। 6 ডালযুক্ত আমরা পুলি সেট করেছি এবং বেল্ট পুলি হিসাবে আমরা 18 ইঞ্চি বেল্ট পুলি সেট করেছি। এটাও বড় গরু মার্কা 7 ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন। এই মেশিনটিতে আমরা 3 ঘোড়া মোটর সেট করেছি। আপনারা এই মেশিনটা দেখতে পাচ্ছেন আমরা রোলার সেট করেছি, যাতে আপনার এলোমেলো খড়গুলো খুব সহজে টেনে নিতে পারে। বিশেষ করে আপনারা জিরো সাইজ ভুসি সাইজের মেশিনগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন, 4 ব্লেড 6 ব্লেড বক্স যুক্ত, আপনারা চাইলে এই মেশিনগুলো নিতে পারেন। মেশিনগুলো খুবই হেভি কোয়ালিটির একটা মেশিন। এই মেশিনটিতে আমরা পাকা 2.5 2.5 অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এটাতে আমরা মোটর স্ট্যান্ড হিসাবে টুল মোটর স্ট্যান্ড সেট করছি।
এছাড়া আমাদের এখানে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, ছোট বড় মাঝারি বক্স, বক্স ছাড়া সকল প্রকারের খড় কাটা মেশিন পাওয়া যায়। আপনার প্রয়োজনে চাহিদা অনুযায়ী আপনি যে কোনো মেশিনগুলো আপনার আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সম্পূর্ণ পাইকারি মূল্যে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। মেশিন আপনি হাতে পাওয়ার পরে দেখে শুনে পছন্দ হলে মেশিনটি আপনি আমাদের কারখানায় এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের কারখানায় এসে কেউ যদি দেখে শুনে মেশিনগুলো নিতে চান তাহলে আমাদের কারখানার ঠিকানা যশোর রাজারহাট মোড়, বিকাশ সিটির অপোজিটে Khulna road, Mahbub engineering workshop. এখানে এসেও দেখে শুনে চাইলে আপনারা মেশিনটি নিতে পারেন। অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে কারখানা দেখে শুনে, দোকান দেখে শুনে তারপরে মেশিনগুলো চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা কেউ কোনো প্রতারকের চক্করে পড়বেন না, অবশ্যই আপনার দেখে শুনে মেশিনগুলো অর্ডার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।